এ ছয় নম্বর প্রশ্ন, স্বামী মৃত্যুবরণ করলে নাকফুল, কানের দুল, হাতের চুড়ি, মালা ইত্যাদি খুলে ফেলা কি ঠিক? এই বিষয়ে ইসলাম কি বলে? ওই আপনি একটু যে চার মাস দশ দিন যে কি করবেন, এই ইদ্যত পালন করবেন, আপনার রেহেমে স্বামীর কোনো নিয়ামত সন্তান আছে কিনা এই জন্য একটু ইস্তেবরা করবেন, আপনি অপেক্ষা করবেন, ওয়েট এন্ড সি। এই সময় আপনি সেজে গুজে চললে অন্যরা তো বিয়ের প্রস্তাব দিব, তখন তো আপনি ঠিক থাকতে পারতেন না। এই জন্য আপনি স্বাভাবিকভাবে চলবেন। একবারে একটা তাজা মহিলা সাদা শাড়ি পরন এগুলো দরকার নেই, স্বাভাবিক চলবেন। নিজের প্রস্ফুটিত সৌন্দর্যকে আপনি প্রিজাইড করবেন না, এটা হলো ইসলাম। একবারে আপনি বিদঘুটে চলবেন। হিন্দুরা অনেকে বাপ মরে গেলে হতে হিসা লই লই আড়ে কিতা, তারপরে হুন্দের হেকিনার দি রশি বাহার রয়েছে, কেন এটা বুঝি কথা? মরে গেছে বাপ, হুন্দের হিয়ান দিয়ে রশি রশি দিয়ে হিসা লই আড়ে। ইসলাম কত সুন্দর না? ইসলাম শিখেছে তুমি স্বাভাবিক জীবনযাপন করো, তোমার আব্বার জন্য দোয়া করো, আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আবার নিরামিষ খাও, ওমা এটা কিতা ঠাসায় খাইবেন। তা আম্মা আপনা আপনি এভাবে ওই ইদ্দত পালনের পর চার মাস দশ দিনের পর এরপরে আপনি সাজগোজ করবেন, তবেই অন্য পুরুষের কাছে নয়। সাজগোজ করবেন আপনার বান্ধবী যারা আছে হেতিরা যেন সুন্দর দেই, নিজের বাইকের কাছে বিয়ের প্রস্তাব দিলে বাবির জামাই মরলে গিয়েছে, আল্লাহ দিলে বয়স সাঁত্রিশ হইলে কি হইছে, অন বেটা বারো বছর গিয়া মাইয়ার মতো লাগে, হেতির মাইয়া আইয়ে হইলে কি হইছে, ভাই বিয়েটা করিয়া লা। এ আল্লাহ একটু স্মার্ট হয়ে চলবেন, মানুষের ডকিয়ান দেয়াইয়েন না। অন্য ওই বাচ্চুনাডা ফজ্জানাডা করালিয়া দৈনহাড়ার ওই ইসুবের বাপ এগুলার দেখাইয়েন না। কথা বুঝছেন? স্মার্ট হয়ে চলবেন, বান্ধবীদেরকে দেখাইবেন রূপ যৌবনটা, যাতে আপনার এর জন্য বিবাহের প্রস্তাবটা তারা মুক্তারি করতে গটকালি করতে সুবিধা হয়। তো ইসলাম এই অনুমতি দিছে।